শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনত্রিশ জুন চৌদ্দ আষাঢ় রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ এক মর্মান্তিক ঘটনা শিলচরে। বন্ধুদের সঙ্গে শিলচর মধুরা নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু ঘটল দুই বন্ধুর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে প্রাতঃভ্রমণে বেরিয়ে ছিনতাইকারীর হাতে শিকার হলেন এক মহিলা। প্রায় সপ্তাহ দিন পর আজ সচল হল পাহাড় লাইন, চলল দূরপাল্লার ট্রেনও। শ্রীভূমি তথা করিমগঞ্জের সাতটি আঞ্চলিক পঞ্চায়েতই গঠন করবে বিজেপি, দাবি জেলা সভাপতির। পঁচানব্বইটি জিপির মধ্যে আশিটি দখলে থাকবে গেরুয়া দলের। আজ পুরীতে রথযাত্রায় ভিড়ে পদপিষ্ট হয়ে দুই মহিলাসহ মৃত্যু তিনজনের। আজ আমরাঘাটে এক ভয়াবহ ঘটনা। শিলচর থেকে আসা যাত্রীবাহী বাসের হঠাৎ খুলে যায় চাকা, গুরুতর আহত রাস্তার পাশে থাকা এক যুবক। বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের বৃত্তির দরখাস্ত আহ্বান হাইলাকান্দিতে। সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ সঙ্গের সুরে সুর মেলালেন উপরাষ্ট্রপতি। প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছেন বরাকের মানুষ। আগামী দুই থেকে তিন দিন এরকম গরম অব্যাহত থাকার পূর্বাভাস। এবং শেষ খবরটি, আজ কাছাড়ের কাটিগড়ায় আবার সন্দেহজনক বাংলাদেশি নাগরিক আটক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ এক হৃদয় বিদারক ঘটনা শিলচরে। মধুরা নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হল শিলচরের দুই যুবকের। মৃত দুই যুবক শিলচর কনকপুরের নারু দত্ত এবং রাজদীপ দাস বলে জানা গেছে। জানা গেছে, আজ রবিবার বন্ধুদের সঙ্গে মধুরার দয়াদিশা এলাকায় স্নান করতে নামে পা পিছলে নারু এবং রাজদীপ জলে পড়িয়ে তলিয়ে যায়। স্থানীয়রা উধারবন্দ থানায় খবর দিলে এসডিআরএফ বাহিনী পৌঁছে তল্লাশি অভিযান চালালে একজনের মৃতদেহ উদ্ধার হলেও অন্য বন্ধুর মৃতদেহ শেষ খবর পাওয়া পর্যন্ত খুঁজে বের করা যায়নি। শিলচরে প্রাতঃভ্রমণে বেরিয়ে ছিনতাইকারীর হাতে শিকার মহিলা।
প্রাতঃভ্রমণে বের হয়ে ছিনতাইকারীর শিকার হলেন এক মহিলা। সাত সকালে দস্তাদস্তি করে নিরুপমা সাহা নামে মহিলার কানের দুল নিয়ে পালিয়ে যায় ছিনতাইকারী। ঘটনাটি ঘটেছে মেহেরপুর দুর্গাপল্লী এলাকায়। আটষট্টি বছর বয়সী নিরুপমা সাহা জানান, শনিবার সকালে প্রত্যেক দিনের মতো স্থানীয় দুর্গাপল্লী প্রাতঃভ্রমণের উদ্দেশ্যে গলিতে আনুমানিক ভোর চারটা ত্রিশ মিনিটে বের হন। সে সময় তিনি একটি অজানা ছেলেকে গলির এদিক ওদিক ঘুরতে দেখে সন্দেহ জাগে এবং তিনি অজানা ছেলেটিকে জিজ্ঞাসাবাদ করলে সে বলে রহিমের দোকানের সামনে তার ঘর। এর একটু পরে ছেলেটি খালি জায়গা দেখে তার গলায় থাকা সোনার চেনটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং বেশ কতক্ষণ তার সঙ্গে ছিনতাইকারীর ধস্তাধস্তি হয়। শেষে কানের সোনার দুলটি নিয়ে যেতে সক্ষম হয়। ধস্তাধস্তি করার সময় ডান হাতের হাড়ে আঘাত পান। পরিবারের সদস্যরা ঘটনাটি শোনার সঙ্গে সঙ্গে তাকে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যান এবং গুঙ্গুর আউটপোস্টে একটি অভিযোগনামা দাখিল করেন তার স্বামী সুবীরচন্দ্র সাহা। আজ সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এমনটাই জানান নিরুপমা সাহা। এই এলাকায় চোরের উপদ্রব দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি এক মহিলার ঘর থেকে ভোরবেলা একটি মোবাইল ফোন চুরি হয়। আমরাঘাটে এক ভয়ানক ঘটনা। শিলচর থেকে আসা যাত্রী বাসে হঠাৎ করে ছুটে যায় চাকা। আজ আমরাঘাট সমিলের খেলার মাঠের সামনের রাস্তায় এক ভয়াবহ ঘটনা ঘটে। টাইগার হিলসের শিলচর থেকে আসা যাত্রীবাহী বাস আমরাঘাট বাস স্ট্যান্ডে পৌঁছানোর কিছু আগে হঠাৎ পেছনের একদিকের দুটো চাকা খুলে যায়। ঠিক সেই সময় রাস্তার পাশে বসে থাকা সত্যম দাস নামের এক তরুণ ছেলেটি সজোরে আঘাতপ্রাপ্ত হয়। সাথে সাথে স্থানীয়রা এবং সহযাত্রীরা মিলে তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। বাসটি যাত্রীতে পরিপূর্ণ ছিল, তবে ভাগ্যক্রমে আর কারো কিছু হয়নি। চাকা খুলে যাওয়ার ঘটনায় আরও বড় কিছু হতে পারত। বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের বৃত্তির দরখাস্ত আহ্বান হাইলাকান্দিতে। কেন্দ্রীয় সরকারের সামাজিক ন্যায় এবং অধিকার প্রদানের মন্ত্রকের অধীনস্থ Department of Persons with Disabilities থেকে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের স্কলারশিপের জন্য তিন ক্যাটাগরিতে দরখাস্ত আহ্বান করা হয়েছে। নবম ও দশম শ্রেণীর জন্য প্রি মেট্রিক, একাদশ থেকে স্নাতকোত্তর পর্যন্ত পোস্ট মেট্রিক এবং স্নাতক থেকে স্নাতকোত্তর ডিপ্লোমা ইত্যাদির ক্ষেত্রে টপ ক্লাসের ছাত্রবৃত্তির জন্য দরখাস্ত National Scholarship Portal W W W dot scholarship dot gov dot ইনে দাখিল করতে হবে। আবেদনকারী ছাত্রছাত্রীদেরকে চল্লিশ শতাংশ শারীরিক বাধাগ্রস্ত তার সার্টিফিকেট থাকতে হবে এবং বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার নিচে থাকতে হবে। তবে টপ ক্লাসের স্কলারশিপের জন্য বার্ষিক আয় আট লাখ টাকার নিচে হতে হবে। প্রার্থী অথবা তাদের মাতা পিতার ব্যাংক অ্যাকাউন্ট আধার নম্বরের সঙ্গে সিডিং করা থাকতে হবে। প্রি ম্যাট্রিক স্কলারশিপের ক্ষেত্রে আগামী একত্রিশে আগস্টের মধ্যে এবং পোস্ট ম্যাট্রিক ও টপ ক্লাস স্কলারশিপের ক্ষেত্রে আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে পোর্টালে অনলাইনে দরখাস্ত জমা দিতে হবে। কাছাড় জেলার কাটিগড়ায় আজ আবারও সন্দেহজনক বাংলাদেশি নাগরিক আটক হয়েছে। আজ রবিবার সকালে কাটিগড়া চৌরঙ্গি এলাকা থেকে পুলিশ আটক করেছে দুইজন বাংলাদেশিকে। মোট তিনজন বাংলাদেশি ছিল। পুলিশের অভিযান টের পেয়ে একজন বাংলাদেশি নাগরিক পালিয়ে যেতে সক্ষম হয়। অন্যদিকে কাটিগড়ার জালালপুর এলাকা থেকে পুলিশ আটক করেছে আরও তিনজন বাংলাদেশিকে। চৌরঙ্গি এবং জালালপুর থেকে ধৃত পাঁচজনকে একসঙ্গে শিলচরে নিয়ে আসে পুলিশ। পুরীতে রথযাত্রায় ভিড়ে পদপিষ্ট হয়ে দুই মহিলাসহ মৃত্যু তিনজনের। ওড়িশার পুরীতে রথযাত্রা চলাকালীন ঘটে গেল পদপিষ্টের ঘটনা। অতিরিক্ত ভিড়ের কারণে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে তিনজনের, আহত হয়েছেন কমপক্ষে দশ জন। আজ রবিবার ভোরে পুরীর গুন্ডিচা মন্দিরের কাছে ঘটনাটি ঘটেছে। জানা গেছে, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ গুন্ডিচা মন্দিরের সামনেই ছিল। আর তা দর্শনের আশায় প্রচুর ভক্তের সমাগম হয়েছিল সারদাবলিতে নামক এলাকায়। কিন্তু এদিন ভোর সাড়ে চারটা নাগাদ রথগুলি মন্দিরের দিকে আরও এগোতে অতিরিক্ত ভিড়ের কারণে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। সেই সময় মাটিতে পড়ে গিয়ে পদপিষ্ট হন অনেকে। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। মৃতদের মধ্যে রয়েছেন প্রভাতী দাস এবং বাসন্তী সাহু নামে দুই মহিলা এবং সত্তর বছর বয়সী প্রেমাকান্ত মহান্তি। মৃতরা সকলেই ওড়িশার খুর্দা জেলার বাসিন্দা এবং রথযাত্রা দেখার জন্য পুরীতে এসেছিলেন। পাশাপাশি ঘটনায় আহত হয়েছেন দশ জন। সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ সঙ্গের সুরে সুর মেলালেন উপরাষ্ট্রপতিও। সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ নিয়ে প্রশ্ন তুললেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। তার দাবি, ভারতের সংবিধান ছাড়া অন্য কোনো সংবিধানের প্রস্তাবনা কখনো পরিবর্তন হয়নি, কারণ সংবিধানের প্রস্তাবনা অপরিবর্তনযোগ্য, অথচ তা পরিবর্তনের পাপ করা হয়েছিল ইমার্জেন্সির সময়। এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ধনখড় বলেন, প্রস্তাবনা হল সংবিধানের প্রাণ। আমাদের সংবিধান প্রণেতারা এখানে যে শব্দগুলি প্রয়োগ করেছিলেন তা ভেবেচিন্তেই করা হয়েছিল।
উনিশশো ছিয়াত্তর সালে জরুরি অবস্থা জারি করে দেশবাসীর মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়। তখনই সংবিধানের প্রস্তাবনায় যুক্ত করা হয় সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা এর মতো শব্দগুলি। এই ঘটনাকে দেশের সংবিধানের একটি ক্ষত বলে উল্লেখ করে ধনখড় বলেন, বিশ্বের কোনো গণতান্ত্রিক দেশে এমনটা ঘটেনি। ভারতই একমাত্র দেশ যেখানে এটা হয়েছিল। জনগণের সম্মতি ছাড়া, কোনো আলোচনা ছাড়া সংবিধানের আত্মাকে বদলে দেওয়া হয়েছিল। সপ্তাহ দিন পর সচল হল পাহাড় লাইন, আজ চলল দূরপাল্লার ট্রেনও। প্রায় সপ্তাহ দিন পর চলল পাহাড় লাইনে, অর্থাৎ লামডিং বদরপুর হিল সেকশনে রেল। উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষের পূর্ব ঘোষণা মতে আজ রবিবার থেকে রেল পরিষেবা সচল হয়ে উঠেছে। আজ সকাল আটটায় প্রথমে পরীক্ষামূলকভাবে লাইট ইঞ্জিন চালানো হয়, এরপর একটি মালগাড়ি চলাচল করা হয়। দুপুর বারোটায় দশ প্রবণ এলাকা জাটিঙ্গা লামপুর এলাকা পার হয় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সাড়ে তিনটে নাগাদ রঙ্গিয়া এক্সপ্রেস পার হয়েছে ওই এলাকা। এরপর থেকে স্বাভাবিকভাবে রেল চলাচল শুরু হয়েছে, চলে একাধিক দূরপাল্লার ট্রেনও। দশ পরে পাহাড় লাইনে গত তেইশ জুন থেকে রেল চলাচল বন্ধ হয়ে পড়েছিল। গত ছয় দিন থেকে পাহাড় লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকায় যাত্রী দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। তবে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ দশ বিধ্বস্ত জাটিঙ্গা লামপুরে যুদ্ধকালীন তৎপরতায় দশ সরানোর কাজে হাত দেন। জানা যায়, প্রথম অবস্থায় যাত্রীবাহী ট্রেনগুলি জাটিঙ্গা লামপুরের দশ বিধ্বস্ত একশো মিটার এলাকা রেলের বেঁধে দেওয়া নির্দিষ্ট গতিতে চলাচল করবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। এবার শেষ খবরটি, শ্রীভূমির সাতটি আঞ্চলিক পঞ্চায়েতই গঠন করবে বিজেপি, দাবি জেলা সভাপতির। পঁচানব্বইটি জিপির মধ্যে আশিটি দখলে থাকবে গেরুয়া দলের। জেলার সাতটি আঞ্চলিক পঞ্চায়েতই বিজেপি গঠন করবে, সভাপতি হবেন বিজেপির। পাঁচটি আঞ্চলিক দখল করা এক প্রকার নিশ্চিত। অন্য দুটিও যাতে বিজেপি গঠন করতে পারে সেই প্রচেষ্টা চলছে। সবগুলো বিজেপির দখলে থাকবে। এক প্রতিক্রিয়ায় দৃঢ়তার সঙ্গে একথা জানালেন জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক। এছাড়া জেলার পঁচানব্বইটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আশিটি জিপি বিজেপির দখলে থাকবে। এগুলোর জিপি সভাপতি বিজেপির হবেন। তিনি বলেন, এবার বিজেপির নির্বাচন হয় দলীয় প্রতীক চিহ্ন ছাড়া। সব প্রার্থীরা নির্দল হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছেন। এবার তারা বিজেপি দলে যোগদান করে পঞ্চায়েত গঠনে এগিয়ে চলেছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।